Hello my dear friend, আজকে তোমাদের সামনে আমি একটি কবিতা আবৃত্তি করব। চলো শুরু করি। তুমি কার, কে তোমার, বলে সাই করোনা ক্রন্দন, সময়সীমা অতিক্রম করা নিরলস ব্যর্থ প্রচেষ্টা। এ জীবন নিশার স্বপ্নময়, স্বপ্নের দ্বার স্বয়ংসম্পূর্ণ সম্ভব নয়। তোমায় ছাড়া জীবন নদীর জোয়ার ভাটা থেমে থাকার নয়। আর এটাই বাস্তবতা, সত্যি না অডিয়েন্স? এটাই বাস্তবতা। তোমায় ছাড়া জীবন নদীর জোয়ার ভাটা মোটেও থেমে থাকবে না রে দোস্ত। Good bye.